বিশাল বড় সাইজ। হ্যাঁ, গোলাপের।
খুব সুন্দর হয়েছে গোলাপটা।
হ্যাঁ,
যে দিদি সে ফুল দেওয়া আছে না,
ও মা কি সুন্দর দেখো।
এই নাও, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ ভাই, ভাইয়ের লাগবে না? ভাইয়ের লাগবে তো, ভাইয়ের ধাক্কা দিলে ভাইয়ের লাগবে। কি চালের গুঁড়ো এদিক দিয়ে ঢালো। হুম, চালের গুঁড়োটা বেশ, দানাগুলো দেখো ভালো পেস্ট হয়েছে।
চলো নুন দেবো তো,
নুন হাফ চামচ পরিমাণ,
দাদা ঢেলে নেই,
এদিক দিয়ে দিলে দেখা যায় না। হ্যাঁ দাও চিনির গুঁড়ো। হুম
বেশি দেবো না, মিষ্টিটা বেশি হবে
দাও, আটটু দিলে দিতে পারো, দাও।
না, মিষ্টি বেশি হবে না।
হুম ঠিক আছে, চিনির গুঁড়ো। হুম দাও, জল দাও।
নারকেল ভেঙেছিলাম ওই জন্য।
ওইটা ও জল, নারকেলের জল না?
হুম,
বা নারকেলের জল দিয়ে একটুখানি, অল্প একটুখানি দিতে হবে, বেশি না।
একটু লাগবে,
এটা হচ্ছে নারকেলের জলটা একটু মুঠ হয়ে আসছে সেরকম পর্যায়ে দিতে হবে, যাতে হাতে মুঠ করলে মুঠটা এরকম শক্ত হয়ে থাকে। এবার মুঠ করো দেখি দলা পাকে নাকি।
আর একটু জল লাগবে মনে হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
আর হচ্ছে গুড় একসাথে মেখে রেখে দিয়েছে না?
হুম, এটা রেখে দাও, ওটা উপরে দেবে একটু।
ওই দিক থেকে দাও, ওই দিক থেকে দাও, হুম, যাতে দেখা যায় দিচ্ছ যে। হুম
তারপরে ওই কাকিমা এসে দিয়েছে। জলটা ফুটবে না, গরম হবে না একটু, তাল জাল দিই না, সেই তালের এটা।
দাও দাও।
ছায়া লাগছে। হুম, এত দেপে দেপে দিতে হবে। আগে এবার দিয়ে দাও, নারকেল দাও।
আরে না ঠাসলে ওটা ছাপটা হবে নাকি?
ও হ্যাঁ, তা অবশ্য ঠিক। হুম,
বলে কি দিদি বাজছো কেন?
হরে কৃষ্ণ। হ্যাঁ, তাপ দিয়ে দাও। হ্যাঁ,
নারকেল দিদি দাঁড়াও পরে
হুম, একটু গুড় দাও। হুম, মাঝখানে একটু দিয়ে দাও, ব্যাস। ক্ষীর বানাতে পারবে নাকি?
ওগুলো ওগুলো দিয়ে মালপোয়া ভাজবো ওখানে,
না না, ও
কিচ্ছু ফেলানো যাবে না, খেতে জানলে কিচ্ছু ফেলানো যাবে। গরম না?
হুম
খেয়ে দেখো কাঁচা আছে নাকি আগে, খেলে বোঝা যাবে। খাও।
হুম, দারুণ হয়েছে।
এটা ইংলিশ। ফটো তোলো।
কি? হ্যাঁ, বলো, স্মাইল দাও।
স্মাইল।
ওই দেখো বাবা কোথায় আসছে।
আসে না।
হাসে না।